গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম আরও একটা নতুন blog video নিয়ে। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দেখো মা বসে পড়েছে টিফিন বানাতে। আজকে তৃষার বায়না যে সাদা সাদা আলুর তরকারি আর সাদা সাদা লুচি খাবো, কারণ আমাদের বাড়িতে সাদা সাদা লুচি না হলে কেউ খেতে চায় না। তাই মা ওই যে সকাল সকাল রান্না করতে বসে পড়েছে। দিদি লুচি বেলে দিচ্ছে আর মা এদিকে রান্না করছে। মেয়ে যেহেতু বায়না করেছে তাহলে মেয়েকে লুচি করেই দিতে হবে। মেয়ের বায়না হলে আর সেগুলো করবো না তা কখনো হয়? এদিকে মেয়ে কিন্তু সাদা সাদা লুচি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। অবশ্য মেয়ে না, মেয়ের পাপাও সাদা সাদা লুচি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। একটু লাল হয়ে গেলে সেই লুচি কিন্তু আর খাবে না। তাই মা এদিকে লুচি আর তরকারি বসিয়ে দিয়েছে। একদিকে হচ্ছে লুচি আর একদিকে হচ্ছে তরকারি। আর এই যে কত দেখো লুচি ভেজে রেখে দিয়েছে, আর মা কিন্তু এদিকে লুচি ভাজছে, দিদি এদিকে বেলে দিচ্ছে আর আমি ভিডিও করছি। তারপরে সোজা চলে আসলাম পুজো দিতে। আমার সোনাকে ঘুম থেকে উঠিয়ে স্নান টান করে পুজো দিতে চলে আসলাম। এত গরম পড়েছে, সকাল সকাল সংসারে কাজ করতে করতে ঘেমে যাচ্ছি। এদিকে সুব্রত খাটটা গুছিয়ে ফেলেছে। আমরা সবাই মিলে কিন্তু কাজ করি। আমি এদিকে পুজো দিচ্ছি, সুব্রত খাটটা গুছিয়ে ফেললো, মা কিন্তু ওইদিকে টিফিন তৈরি করছে। আমরা সবাই মিলেই কিন্তু কাজ করি, সেটা তো তোমরা জানো। অবশ্য আমার মেয়েও কিন্তু কাজ করছে। এই দেখো ওর পাপার ভুঁড়িটা তুলছে, পেটটা ভিডিও করছে, আর এদিকে ওর পাপার গোপের ভিডিও করছে। বলছে এটা আমার পাপার পেট আর আমার পাপার গোপ। দেখো এটা না দিলেও হচ্ছিল না, কারণ মেয়ের দুষ্টুমিটা তোমাদের সামনে না তুলে ধরলেও হচ্ছিল না। আর এদিকে গরম গরম লুচি আর তরকারি হয়ে গেছে। যার জন্যই হয়েছে সে দেখো তোড়জোড় করে সবাইকে বেড়ে দিচ্ছে একদম। যেহেতু ওর পছন্দের জিনিস এটা, এ সবাইকে বেড়ে দিয়ে নিজেকে যেহেতু খেতে হবে।
আর গুবলু সোনাও কিন্তু বসে পড়েছে লুচি খেতে, কারণ গুবলু সোনা কিন্তু লুচি খেতে ভীষণ ভালোবাসে। আর এই দেখো আমাকেও মেয়ে লুচি দিয়েছে, আমিও কিন্তু বসে পড়েছি লুচি খেতে। সাদা সাদা লুচি আর সাদা সাদা আলু তরকারি খেতে কত না ভালো লাগে, তাই না? মেয়ে বায়না করে সেই জন্যই কিন্তু আরও বেশি খাওয়া হয়, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। আমরা সবাই কিন্তু লুচিটা ভীষণ পছন্দই করি। তোমাদের সামনে চলে আসলাম কি টমেটো কাটতে। কেন টমেটো কাটছি তোমাদেরকে অবশ্যই বলবো। টমেটোটা কেটে নিচ্ছি, আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেন টমেটো কাটছি। দেখে বুঝতেই পেরেছো, হ্যাঁ পনির। সুব্রত বাবু পনির নিয়ে এসছে, আর এই পনিরের তরকারি আজকে করা হবে। মেয়ের আর সুব্রত বাবুর আলাদা আলাদা পনির তরকারির অর্ডার হয়েছে। কি করি বলো তো, কার অর্ডারে পনিরের তরকারিটা করব। মেয়ের অর্ডারেই তো করতে হবে, কারণ মেয়ে যেটা ভালোবাসে সেটাই কিন্তু করতে হবে। তো এইদিকে আমি পনিরটা পিস করে নিচ্ছি। মেয়ে যেহেতু যেমনভাবে খাবে পনির, আমি কিন্তু সেরকমভাবেই তৈরি করছি। সুব্রত বাবু যেমন খাবে সেরকমভাবে কিন্তু করিনি, কারণ মেয়ে যেটা ভালোবাসে আমি কিন্তু সেটাই করব। আর এদিকে আমার সব পনির কিন্তু কাটা হয়ে গেছে। মেয়ে পনিরটা খেতে ভীষণ ভালোবাসে। এদিকে patol dorma করব, আর পটলের জন্য দেখো আমি নারকেলও কেটে নিয়েছি, আর আমি যা যা লাগে সবই কেটে নিয়েছি। এদিকে কিন্তু আমি পনিরের জন্য একটা পেস্টও তৈরি করে নিয়েছি। আর এদিকে সুব্রত বাবু এক প্যাকেট দুধ এনেছিল, আর দুধটা কি করব চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দুধটা কিন্তু আমি জাল দিতেও বসিয়ে দিয়েছি, কারণ আজকে হ্যাঁ দুধ পনির করব। কারণ মেয়ে দুধ পনির খেতে ভীষণ ভালোবাসে, তাই আজকে দুধ পনির করব। আমি কিন্তু এদিকে পনিরটা ভেজেও নিচ্ছি, আর সুব্রতর সাথে কথা বলতে বলতে পনিরটা একটু লাল লাল হয়ে গেছে। আর সেই পনিরটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটু দুধের মধ্যে তুলে রেখে দিচ্ছি। অবশ্যই আপনারা পনির গরম জলে বা গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখলে কিন্তু পনিরটা অনেক নরম আর সফট হয়। কড়ার যে তেলটা ছিল সে তেলের মধ্যে কিন্তু আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম patol dorma করব বলে পটলটা ভেজে নিচ্ছি। দুই দিকেই বসিয়ে দিয়েছি, গরমে ভালো লাগে না রান্নাঘরে বসে থাকতে, তাই দুই দিকেই কিন্তু রান্না শুরু করে দিয়েছি কড়াতে। আর এদিকে পোস্ত, কাজু, কিশমিশ যাই ছিল, চালমগজ সবই কিন্তু পেস্ট করে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যেহেতু কোনো রকম হলুদ ব্যবহার করব না, একটু কালারের জন্য।
একটু জল দিয়ে দিয়ে যেহেতু মশলাটাকে আমার কষাতে হবে, কারণ তলায় যেহেতু লেগে যাবে আর পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। এদিকে পটলটা কিন্তু আমি সুন্দরভাবে একদম আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এদিকে মশলাটাও কিন্তু আমার হয়েই গেছে ভাজা। আর দিয়ে দেবো এর মধ্যে ওই যে পনির ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেটাই আমি ঢেলে দিচ্ছি। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে। সুব্রত বাবু পছন্দ করে, তবু সুব্রত বাবু অন্যরকম করে করতে বলেছিল, আমি আবার মেয়ের মতনই করলাম। কিন্তু এই পনিরটা খুবই সুন্দর লাগে খেতে, দুধ পনির। আর কি সুন্দর কালার এসছে দেখুন। এদিকে patol dorma করার জন্য কিন্তু আমি মশলা করে নিয়েছি। হ্যাঁ, আমি আর একটা কথা বলতে চাই, কারণ patol dorma দুই রকম করে করা যায়। আমি কিন্তু এটা পুর দিয়ে করিনি, আমি কিন্তু এটা ভেজে চিড়ে কিন্তু এই পটল দোরমাটা করেছি। আপনারা অবশ্যই এরকমভাবে পটল দোরমাটা করে খাবেন, খুবই ভালো লাগবে। এদিকে আমার পনির তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। আর এদিকে গুবলু গেছিলো মার সাথে ব্যাংকে, আসার সময় এই খাবারটা নিয়ে এসে, এটা হচ্ছে টিকটক। বলছে মিমি দেখো কত ছোট টিকটক। চলে আসলাম দুপুরের খাওয়াতে, গরম গরম ভাত, তার সাথে পটল দোরমার তরকারি, আর তার সাথে রয়েছে পনিরের তরকারি। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা আমাকে লাইক কমেন্ট করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই মিলে যেহেতু আমরা খেতে বসে পড়ি, এই জন্য প্রত্যেক দিনের মতন আমরা কিন্তু খেতে বসে পড়েছি। সুব্রত দিদিকে পাশে ডেকে দেখো দিদির সাথে কি করছে, ওর আবার পাশে ডেকে ওই দেখো বলছে খাও সোনা, তুমি ভালো করে খাও। ঠিক আছে, ও কেমন আড্ডা দেয় দিদির সাথে। আর এদিকে মেয়েকেও একটু খাইয়ে দিচ্ছি, কিন্তু ওই যে মেয়ে নিজের হাতে খেলে যে পেট ভরে না, কি করবো আর। আর সুব্রতর ভাতও কিন্তু বেড়ে দিয়েছি।
দেখো কে চলে এসছে, অর্পণ ভাই
হাই, এই তো আমার দাদা, দাদাকে আবার পেয়ে গেলাম, দাদার বাড়িতেই এসেছে।
আমাদের চাকদায় দেখা করতে এসছে ভাই, সেই কোলাঘাট থেকে, বুঝেছো? ভালো লাগলো। আর তোমরা তো দেখেছো মাম্পি বোনের বাড়িতে আমরা গিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। তা ভাই চলে এসেছে, বলো। <laughs> কিছু বল।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও আমি চলে আসলাম আমার দাদার বাড়িতে। অনেক দিন পর দাদার সঙ্গে দেখা হলো। সেই তো দেখেছিলেন দীঘাতে আমার দাদা আমাদের বাড়িতে গিয়েছিল। আমার খুব ভালো লেগেছে আমার দাদা, তাই আমি চলে আসলাম আমার দাদার সঙ্গে দেখা করতে। আমার খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত আমার দাদাকে পেয়ে। আমি সত্যি খুব ভালো লাগছে।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো।
আমার দাদাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি করে সবাই।
এই দেখো ভাই এসেছে এই গাড়িটা নিয়ে। ভাই ফিরছিল, আমাদের এখানে এসেছিল, তাই একটু দেখা করতে আসলো। একেই বলে ভালোবাসা, তাই না বলো বন্ধুরা? এই চলে আসলাম বাড়ি। তোমরা তো দেখলেই অর্পণ ভাইয়ের সঙ্গে দেখা হলো, কত কিছু কিনে পাঠিয়েছে জানো। এই দেখো গুবলু খাচ্ছে, তোমাদেরকে তো আর দেখানো হয়নি, ভুলেই গেছিলাম ভিডিও করতে। দেখো জন্য আইসক্রিম কিনে পাঠিয়েছে, আর দেখো মুখটার কি অবস্থা করেছে, দেখেছো মুখটা, মুখটা দেখো কি অবস্থা করেছে।
আর শেষ শেষ হতে চলে, এটা এখনো শেষ হয়নি।
এ দেখো মেয়ের জন্য কিনে পাঠিয়েছে, এ দেখো কোল্ড ড্রিঙ্কস কিনে পাঠিয়েছে। বারে বারে বারণ করলাম যে ভাই কিচ্ছু পাঠাবে না, কিচ্ছু নেবো না, বলছে না আমাদের গুবলু সোনার জন্য, তিসামার জন্য, বৌদির জন্য। ও আর একটা তো দেখানোই হয়নি, এ দেখো টুম্পার জন্যও পাঠিয়েছে। মানে বারণ করলাম তারপরেও শুনলো না।
ভিডিওতে একদম ভিউজ আসছে না। তোমাদেরকে বলছি যে তোমরা অবশ্যই কিন্তু একটু লাইক করে ফুল ওয়াচ করে ভিডিওগুলি দেখো। ভিডিও যদি এত কষ্ট করে বানিয়ে যদি ভিউজ না আসে তাহলে কতটা কষ্ট হয় যারা ভিডিও বানায় তারাই জানে। তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ তোমরা অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক করে দিও আর ফুল ওয়াচ করে ভিডিওটা একটা ছোট্ট কমেন্ট করে দিও। তোমাদের ওই কমেন্ট ধরে তোমাদের পরিবারে আমি চলে যাব। যারা যারা পুরনো বন্ধুবান্ধব আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এভাবে আমার ভিডিওগুলি দেখার জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।